আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি সুপার সফ্ট পরোটা। এই পরোটাটা খুবই টেস্টি হয় এবং খুব নরম। এটা আসলে নর্মাল কোনো পরোটা নয়, এটা দেখতে নর্মাল পরোটার মতো হলেও এটা আসলে অনেক বেশি টেস্টি হয়। একবার তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটাই মজার হয়। যতক্ষণ পর্যন্ত ইচ্ছে এটা রেখে খাওয়া যাবে, কারণ অনেক বেশি সফট থাকবে। চলুন দেখা যাক আজকের পরোটার রেসিপি। প্রথমে আমি একটা বোলে দুই কাপ ময়দা নিয়েছি। এই পরোটাটা আমি ময়দা দিয়েই তৈরি করছি। দুই কাপ ময়দার সাথে আমি এক চা চামচ লবণ দিয়েছি, বেকিং সোডা দিয়েছি এক চা চামচ। এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডা দিতে হবে, এটা অনেকে খাবার সোডা নামেও চিনে। এরপরে আমি চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ। প্রথমে আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি, তারপরে আর একটু দিয়েছি, মোট এখানে হাফ কাপ টক দই হয়েছে। এখন এই সব কিছু ভালো করে মিক্স করে দেখে নিই আমার কতটুকু পানি লাগবে। তারপরে আমি হালকা কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নেব। এখানে খুব হালকা গরম পানি দিলে আসলে ব্যালেন্স হবে না, একটু বেশি গরম পানি দিয়ে তারপরে ডোটাকে মসৃণ করে মেখে নিতে হবে। ডোটা ভালো করে মাখা হয়ে গেলে আমি এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। পরোটার এই ডোটা অনেক বেশি শক্ত বা অনেক বেশি নরম হওয়া যাবে না, এটা একদম মিডিয়াম লেভেলেই থাকতে হবে, যেন খুব বেশি হার্ড না হয়ে যায়। এরপরে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি, এটা ঢাকনা দিয়ে ঢেকে। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে এরপরে লেচি কেটে নেব। আমি যতটা পরোটা তৈরি করব সেই কয়টাই লেচি কেটে নেব। দশ মিনিট রেখে দিলে এটা অনেক বেশি সফট হয়ে যাবে আর এটা বেলতেও অনেক বেশি সুবিধা হবে। খুবই মসৃণ একটা ডো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা দিয়ে লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম আকারের আমি পরোটা তৈরি করব, তাই চারটি ডো তৈরি করে নিচ্ছি। এটা একটু সফটের মতো মনে হবে, তখন একটু ময়দা নিয়ে তারপরে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেহেতু এখানে টক দই দেওয়া আছে তাই এটা একটু সফটই বেশি থাকবে, মনে হবে একটু ছড়িয়ে যাচ্ছে, কিন্তু ছড়িয়ে যাবে না। আপনি একটু ময়দা নিয়ে তারপরে এটা সুন্দর করে বেলে নিতে পারবেন। প্রথমে আমি রুটি তৈরি করে তারপরে উপরে একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে আবার একটু ময়দা ডাস্ট করে তারপরে এটা ভাঁজ দিয়ে নেব। পরোটার ভাঁজ যে যেরকম ইচ্ছে দিতে পারে, আমি সহজ একটা ভাঁজ তৈরি করলাম।
সবগুলো পরোটাই আমি প্রথমে এরকম বেলে তারপরে তেল মাখিয়ে আর ময়দা দিয়ে আমি ভাজ করে নিয়ে নিচ্ছি। ভাজ করে রেখে দিলে তাহলে এটা বেলতে খুবই সুবিধা হয়। ভাজ করে রেখে অবশ্যই এটা আবারও ঢেকে রাখতে হবে, তাহলে বেলতে খুবই সুবিধা হবে। সব পরোটাগুলোর ভাজ করা হয়ে গেলে আমি একটা করে নিয়ে তারপরে পরোটা তৈরি করে নিচ্ছি। আমি আবারও বলছি, এই পরোটাগুলো বেলতে গেলে মনে হবে যেন ছড়িয়ে যাচ্ছে আর এটা হাত দিয়ে ধরা যায় না, এরকম মনে হলেও আসলে একটু ময়দা নিয়ে তারপরে এটা সুন্দর করে বেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা অনেক বেশি সফট হয়ে যায় যখন আপনি দশ মিনিট। আর যদি ইচ্ছে হয় যে আমি তেল দিয়ে তারপরে পরোটাগুলো বেলে নিব, তাতেও সমস্যা হবে না, তেল দিয়েও আপনি পরোটাগুলো বেলে নিতে পারবেন। আমি ময়দা দিয়ে বেলেছি। এখন আমি একটা করে পরোটা ভেজে নিচ্ছি। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে পরোটা কিন্তু অবশ্যই হাই হিটে ভাজতে হবে, লো ফ্লেমে পরোটা ভাজা যাবে না, তাহলে পরোটা খেতে ভালো লাগবে না। হাই ফ্লেমে পরোটাগুলো ভাজলে সুন্দর এরকম লালচে কালার আসবে। আর অল্প একটু তেল দিয়ে ভাজতে পারেন, এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন, যার যেরকম ইচ্ছে। তবে হাই ফ্লেমে ভাজলে আপনার পরোটা এরকম লালচে হয়ে যাবে আর খেতে খুবই মজা হবে। আসলে আমরা অনেকেই হয়তো বা জানি যে পরোটা বা রুটি হাই ফ্লেমেই একটু ভাজতে হয়, না হলে এগুলো শক্ত হয়ে যায় আর খেতে ওরকম ভালো লাগে না, দেখতেও সুন্দর হয় না। তাই অবশ্যই হাই ফ্লেমে পরোটাগুলো ভেজে নিতে হবে। কম তেল দিলেই হবে, অনেক বেশি তেলের প্রয়োজন পড়ে না পরোটাগুলো ভাজতে। যারা কষ্ট করে আমার রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই এরকম পরোটা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আর আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় এবং এটা খেতে অনেক বেশি মজার হয়, অনেক টেস্টি। আর গরম এই পরোটা হলে আপনার অন্য কিছুর প্রয়োজন পড়বে না, শুধুই খেয়ে ফেলতে পারবেন।